সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ARB TV news চ্যানেলের নতুন এপিসোডে। সংবাদ উপস্থাপনায় আছি আমি ARB টিভির CEO Abdur Rahman. আপনারা দেখছেন ARB TV news channel. সুপ্রিয় দর্শক, স্বাগত আরেকবার ARB টিভিতে। আপনারা দেখছেন পৃথিবীর একমাত্র নন স্যাটেলাইট মুক্ত, লাইসেন্সবিহীন, তারবিহীন টিভি চ্যানেল, যা সরাসরি সম্প্রচারিত হচ্ছে মঙ্গল গ্রহ থেকে। দেশের গুরুগম্ভীর রাজনীতি থেকে শুরু করে পাড়া মহল্লার বিড়াল নিখোঁজ সব ধরনের সংবাদ আমরা প্রচার করে থাকি, তবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে। আমাদের সাংবাদিকরা মাঠে নয়, বরং চায়ের দোকানে কালেক্ট করে থাকেন দেশের গুরুত্বপূর্ণ তথ্য। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে এমন এক ভয়াবহ প্রতারণার গল্প, যা এখন ঘরে ঘরে প্রবেশ করছে আপনার মোবাইল ফোনের স্ক্রিন দিয়ে। হ্যাঁ, বলছি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে থাকা ভুয়া বিজ্ঞাপন ও অনলাইন প্রতারণার কথা। মাত্র 99 টাকায় আইফোন, এক ক্লিকে বিদেশ যাওয়ার সুযোগ কিংবা সরকারি চাকরির নিশ্চিত মাত্র 2000 টাকায়। এই সব অফার আপনিও হয়তো দেখেছেন, কিন্তু জানেন কি এই সবের পেছনে লুকিয়ে আছে চক্রবদ্ধ প্রতারণা? প্রতারকরা ফেসবুক পেজ বানায় পেশাদার লোগো ও গ্রাফিক্স দিয়ে। তারা কমেন্টে ফেক আইডি ব্যবহার করে আমি পেয়েছি টাইপ রিভিউ দেয়। বিশ্বাসযোগ্যতা বাড়াতে তারা চালায় ফেসবুক অ্যাড। ভিকটিমকে কোনো মতে ইনবক্সে নিয়ে গিয়ে চাপে ফেলে টাকা চায়। একবার টাকা পাঠানোর পর তারা আর রিপ্লাই দেয় না। ফোন বন্ধ হয়ে যায়, পেজ উধাও হয়ে যায়। অধিকাংশ ক্ষেত্রে টাকা নেওয়া হয় মোবাইল ফিন্যান্সিং, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। ফলে টাকা ফেরত পাওয়ারও কোনো সুযোগ থাকে না। দর্শক, চলুন শুনি এমনই একজন ভুক্তভোগীর মুখে তার অভিজ্ঞতার কথা। আসসালামু আলাইকুম ভাই, আমরা যতদূর জানি আপনি কিছুদিন আগে ফেসবুকে একটি প্রতারিত হয়েছে। যদি আপনার অভিজ্ঞতার কথাটি শেয়ার করতেন, তাহলে আমার ভিউয়ার্সদের জন্য একটু উপকার হতো। আমি ফেসবুকে একটি বিজ্ঞাপন দেখে একটি মোবাইল ফোন অর্ডার করি। মোবাইল ফোনটির মূল্য ছিল 999 টাকায়। কিন্তু আমি মোবাইল ফোনটি অর্ডার করি। পুরো 999 টাকাটাই আমি আমার নিজের পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকে পাঠাই দিই।
টাকা পাঠানোর পর তারা বলে ডেলিভারি হচ্ছে। এরপর আর কোনো উত্তর পাইনি। পরে পরক্ষণে আমি নাম্বারটিতে ফোন দেওয়ার চেষ্টা করছি, আমি বেশ কয়েকবার চেষ্টা করেছি, কিন্তু তারা মোবাইলে কি করে রাখছে আমি জানি না, কিন্তু সেই নাম্বারে ফোনে ঢোকে না। প্রথমে ভাবছিলাম হয়তো বা আমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলাই দিছে। পরক্ষণে আমি আমার এক বন্ধুর নাম্বার নিয়ে আমি ট্রাই করলাম একবার, সেটাতেও একই অবস্থা। তারপরে যেই পেজটা থেকে আমি বিজ্ঞাপন দেখেছিলাম সেই পেজটিও অনেক খোঁজাখুঁজি করছি। আসলে তখন আমি ভাবছি যে আমি প্রতারণায় পড়ে গেছি। এরপর আর কোনো উত্তরও পাইনি। এই কাহিনী শুধু একার নয়, প্রতিদিন বাংলাদেশে শত শত মানুষ এমন ভুয়া বিজ্ঞাপনের ফাঁদে পড়ে। আচ্ছা, আপনারা যখন এই বিজ্ঞাপনটি দেখলেন, এখানে বোঝাই তো যাচ্ছে আপনারা শিক্ষিত মানুষ, 999 টাকায় আইফোন, এটা আপনাদের বিশ্বাস হয়? আসলে কি বিশ্বাস হয়? না, বিশ্বাস হয় না। কিন্তু ওই যে একটা কথা আছে না, দেখি যদি যদি হয়। আসলে এরপর থেকে আর এগুলো ই করা যাবে না, এগুলো আসলে প্রতারক। আমরা আসলে মানুষকে তারা আসলে বোকা বানাচ্ছে। প্রিয় দর্শক, ইন্টারনেট আমাদের জীবনে এনেছে অগণিত সুযোগ, কিন্তু সাথে এনেছে কিছু ভয়ঙ্কর প্রতারণা। সাম্প্রতিক সময়ে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে লোভনীয় অফার, মাত্র 999 টাকায় মোবাইল, বিদেশ যাওয়ার ভিসা, একদিনই কিংবা সরকারি চাকরির নিশ্চয়তা। মনে রাখবেন, বাস্তবে এসব অফারগুলো প্রায়ই ভুয়া। এগুলো হলো প্রতারকদের ফাঁদ। আপনার কষ্ট অর্জিত টাকা যেন ভুলে হাতে না যায়, তাই কোনো অজানা লিঙ্কে ক্লিক করবেন না। বিকাশ নগদে টাকা পাঠানোর আগে যাচাই করুন সত্যতা। প্রতারণার শিকার হলে দ্রুত থানায় অথবা সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ করুন। সতর্ক হন, নিরাপদ থাকুন। নিজের সচেতনতাই হতে পারে আপনার সবচেয়ে বড় নিরাপত্তা। আমি আব্দুর রহমান, এআরবি টিভির পক্ষ থেকে বলছি, নকল নয়, সত্য বলুন, প্রতারকদের মুখোশ খুলে দিন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদন ছিল এই অনলাইন সতর্কবার্তা। এই প্রতিবেদনটি যদি একজনকেও সচেতন করতে পারে, তবেই আমাদের পরিশ্রম সার্থক। ফেসবুকের দুনিয়া যেমন উন্মুক্ত, তেমনই প্রতারণার ক্ষেত্রেও তা হয়ে উঠেছে ভয়ঙ্কর।
সতর্ক থাকুন, নিজের তথ্য রক্ষা করুন, অপরাধের বিরুদ্ধে মুখ খুলুন। আমি আব্দুর রহমান, এআরবি টিভির পক্ষ থেকে বলছি, ভুলে নয়, সচেতনতায় বাঁচি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।